আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো চালের গুঁড়োর মালাই পিঠা। তার জন্য এখানে আমি নিয়েছি নারিকেল। এখানে আমি আস্ত একটা নারিকেল নিয়েছি, নারিকেলটা কুড়িয়ে নিয়েছি। এবার নারিকেলের সাথে দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা নারিকেলটা দিয়ে ভালোভাবে ভেজে এটার সাথে আমি দিয়ে দিব একটা এলাচ, একটা দারচিনি। দিলে অনেক সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ বের হবে। দিয়ে এগুলোকে আমি গুড়টা একবারে গলে যাওয়া পর্যন্ত শুধু নাড়াচাড়া করতেই থাকবো। নাড়তে নাড়তে এক সময় গুড়টা গলে যাবে। এগুলোর সাথে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু লবণ। দেখুন গুড়টা একেবারে গলে গেছে, হয়ে গেছে আমার নারকেলের খামিরটা। এবার আমি এখানে দিয়েছি কড়াইয়ের মধ্যে পানি। পানিটা একেবারে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি 2-1 মিনিট। যেহেতু এটা চালের গুঁড়া, পানিটা ভালোভাবে ফুটিয়ে নিলে এই খামিরটা অনেক ভালোই হয়। দেখুন একেবারে একসাথে আমি গুঁড়িটা দিইনি, গুঁড়িটা দিয়েছি আর নাড়াচাড়া করতে করতে হয়ে গেছে আমার চালের গুঁড়ার খামিরটা। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে ভালোভাবে হাত দিয়ে কচলে নেব। একটু ঠান্ডা করে এটাকে আমি দেখুন হাত দিয়ে ভালো করে মলে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট আমি হাত দিয়ে ভালো করে মলার পরে দেখুন এবার এগুলোকে আমি গোল গোল করে নিয়ে দুই হাত দিয়ে এগুলোকে চ্যাপটা করে মাঝখানে দিয়ে দিচ্ছি নারিকেলের পুরটা দিয়ে। এবার এটাকে ভালোভাবে আবার আটকিয়ে এবার হাতের মধ্যে একটু গোল করে এগুলোকে চ্যাপটা করে নেব। আর একটা নিয়েছি, দেখুন এটাকে আমি গোল করে নিয়ে তারপরে মাঝখান থেকে এগুলোকে চ্যাপটা চ্যাপটা করে মাঝখানে দিয়ে দিচ্ছি নারিকেলের পুরটা দিয়ে এভাবে চারপাশ থেকে আটকিয়ে আবার হাতের মধ্যে ডলে এগুলোকে আবার একটু চ্যাপটা করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব।
এখানে আমি 1 কাপ নিয়েছি ঠান্ডা পানি, তার ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ কাস্টার্ড পাউডার, ব্যানানা ফ্লেভারের পাউডারটা দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এখানে নিয়েছি আমি 1 কেজি দুধ, তার সাথে দিয়ে দিচ্ছি একটা এলাচ, দারচিনি আর 4 চামচ, টেবিল চামচে 4 চামচ দিয়ে দিয়েছি চিনি। মিষ্টিটা আপনাদের ইচ্ছে অনুযায়ী, যে যেভাবে মিষ্টি খেতে ভালোবাসেন ওইভাবে মিষ্টিটা দিবেন। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি উপর দিয়ে কাস্টার্ড পাউডারটা গোলানো। দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। কাস্টার্ড পাউডারটা দিলে দুধটা অনেকটা গাঢ় হয় আর অনেক সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ বের হয়। দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে এগুলো ফুটার জন্য আমি অপেক্ষা করছি। ফুটার পরে দেখুন এখানে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এবার একটা একটা করে দুধের মধ্যে আমি পিঠাগুলো সব দিয়ে দেব। একটা একটা করে সবগুলো পিঠা দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে 5 থেকে 6 মিনিট ভালোভাবে এগুলোকে আমি ফুটিয়ে নিয়েছি। পিঠাগুলো যখন ভালোভাবে ফুটে উঠেছে উপর দিয়ে দিয়ে দিয়েছি আমি কয়েকটা কিশমিশ। কিশমিশটা দেওয়ার পরে আবার এগুলোকে আমি নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি আমি অল্প একটু লবণ। লবণটা দেওয়ার পরে মিষ্টির পিঠাটার টেস্টটা আরও বেড়ে যায়, খেতে আর একটু ভালো লাগে। দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ। লবণটা দিয়ে দেখুন ভালোভাবে ফুটিয়ে একেবারে মাখা মাখা আঠালো হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে অন্য একটা পাত্রে নিয়ে একটু ঠান্ডা, পুরোপুরি ঠান্ডা করে তারপরে সবাইকে দিয়েছি। অনেক মজা হয়েছে পিঠাটা খেতে, অনেক ভালো লেগেছে। আর বাচ্চাদের তো অনেক পছন্দের একটা খাবার। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।